অনেকে তো ফেরার, স্কুল তো কার্যত বন্ধ, বহু জায়গায় চাঁদা তুলে শিক্ষক নিয়োগ করছে অভিভাবকরা,
রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো জেলে।
ছাত্র অভিভাবক তারা স্কুল শিক্ষা ব্যবস্থার উপরে আস্থা হারিয়ে ফেলেছে। যাদের শিক্ষক হওয়ার কথা ছিল তারা রাস্তায় ধর্নায় আছে, তাদের মধ্যে কেউ মারা যাচ্ছে, কেউ আত্মহত্যা করছে। তার মধ্যে গোটা সমাজ যখন খোলা বাজার, তখন তারাও শুরু করে দিয়েছে।
শমীকদা, রাজ্যের শিক্ষা ব্যবস্থার এমনই পরিস্থিতি, তিন হাজার দুশো চুয়ান্নটা স্কুল একদম ছাত্র শূন্য গত শিক্ষাবর্ষে। ছ হাজার এমন স্কুল রয়েছে যেখানে মাত্র একজন শিক্ষক রয়েছেন, একশো জন স্টুডেন্ট।
হুম, তো এটাই তো তৃণমূল কংগ্রেস চায়।
এই পরিস্থিতি রাজ্যের।
তৃণমূল কংগ্রেস একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তারা চায় যে
জানিয়ে দেওয়া হয়েছে যে যতক্ষণ না মুখ্যমন্ত্রীর নির্দেশ আসছে বা বিকাশ ভবনের অর্ডার আসছে তার আগে ছাত্র সংসদ নির্বাচন নয়। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি রাজ্য সরকার চিন্তায় রয়েছে?
যে মন্ত্রিসভার অধিকাংশই ছিলেন অতীতে ছাত্র নেতা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও নিজেকে ছাত্র নেত্রী বলে দাবি করেন এবং তিনি ছাত্রাবস্থা থেকেই রাজনীতি করছেন, তারা ছাত্র নির্বাচন বন্ধ করে দিয়েছেন। কারণ জানেন, ছাত্র সংসদের নির্বাচন হলে তৃণমূল তৃণমূলের সঙ্গে লড়াই করবে, তৃণমূলের আরো কয়েকজনের প্রাণ যাবে এবং যার প্রাণ যাবে তার পরিবার আবার সিবিআই তদন্তের দাবি করবে, সরকারের ফেস লস হবে, আরেকটা অরাজক পরিস্থিতি তৈরি হবে। কারণ নিয়ন্ত্রণহীন সমাজ, নিয়ন্ত্রণহীন দল, কার্যত স্থানীয় যারা মাসলম্যান আছে, সমাজ বিরোধী আছে, তারা ঢুকে পড়বেন তখন এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে। কাউন্সিলর ঢুকবে, ছাত্র নেতা যারা ওখানে আছে, যারা ওখানে পয়সা টয়সা নিয়ে কে কোথায় অনার্স পাবে সেটা চিন্তা ভাবনা করছে, তাদের ব্যবসার স্বার্থে আঘাত হবে, সংঘাত অনিবার্য, সেজন্যই নির্বাচন হচ্ছে না।
কিন্তু কিন্তু শমীকদা, দেখা যাচ্ছে যে ছাত্রভোট না হলেও যেহেতু কোনোটাই ফাংশনাল নয়, সেখানেও যে কমিটি চলছে সেই কমিটির টাকা ব্যবহার করা হচ্ছে, এটাও কি একরকমের দুর্নীতি নয়? কারণ যেখানে অথরিটি নেই, অফিসিয়াল কোনো কমিটি নেই, তার টাকা।
না, আপনার এই প্রশ্নের বাস্তবে কোনো অর্থই নেই এই কারণে, কারণ এই প্রশ্নের মধ্যে এটাই প্রমাণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসে দুর্নীতি নেই এরকম কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেসও থাকবে আবার দুর্নীতি থাকবে না, এটা কোনোদিন হয় নাকি?
সবটাই দুর্নীতি। দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস সমার্থক শব্দ। কিন্তু আবার বলছি, সরকারের উপরে মুখ্যমন্ত্রী তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন। মুখ্যমন্ত্রী যে গঙ্গাসাগর মেলা ভিজিট করছেন, তার পাশে বসে তার উত্তরাধিকারী বলছেন যে তার আয়োজিত যে ব্যবস্থা আছে সেই তাতে বেশি লোক। সুতরাং এর প্রতিফলন একটার মধ্যে সীমাবদ্ধ নেই। যেখানে শিক্ষকের চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, সেখানে ছাত্র সংসদের টাকা এদিক ওদিক হবে না, এটা কি করে হয়?
মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন দেওয়ার পর পাঁচজন প্রসূতি অসুস্থ, একজন মারাও গিয়েছেন। যে কোম্পানির স্যালাইন ব্যবহার করা হচ্ছিল সেটাকে কর্ণাটক সরকার আগেই নিষিদ্ধ ঘোষণা করেছে।
এখন
যেখানে যত নিষিদ্ধ, যেখানে যত আবর্জনা, তার একমাত্র আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ। তো স্বাভাবিকভাবেই যে সরকার শুধুমাত্র ফেসিয়াল করেছেন হসপিটালগুলো নীল সাদা রং করে, সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করেছে, যাদের কাজ হচ্ছে কলকাতায় রেফার করে দেওয়া, যারা জীবনদায়ী ওষুধ দিতে পারছে না, যারা শ্যাডো মানি চালু করে কন্ট্রাক্টরদের থেকে, ভেন্ডারদের থেকে ওষুধ নিয়েছে, তাদের পেমেন্ট করতে পারেনি, যেখানে সন্ধ্যা ছটার পর ডিস্ট্রিক্ট হসপিটালে কোনো এক্স রে পর্যন্ত করা যাচ্ছে না, তো সেখানে এ ধরনের ব্যবস্থা চলবেই, কারণ পুরোটাই জালিয়াতি। এই যে আরজিকর হত্যাকাণ্ড, কারণের পেছনে সমস্ত কারণই লুকিয়ে আছে। একজন তো নয় যে প্রথমেই মেয়েটি মারা গেছেন, দু হাজার ষোলো থেকে তাকে নিয়ে পাঁচজন ডাক্তার অস্বাভাবিকভাবে মৃত্যু হলো, খুন হলো পরিকল্পিতভাবে।
মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে আজকে স্বাস্থ্য ভবনে রিপোর্ট দেওয়া হয়েছে, যাতে জানা যাচ্ছে যে এই বিতর্কিত সংস্থার রক্তকরণের জন্য রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহারের পরই মৃত্যুর ঘটনা ঘটেছে এবং আগামীকাল স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে সাত সদস্যের তদন্ত কমিটি মেডিকেল মেদিনীপুর মেডিকেল কলেজে যাচ্ছে।
আরে যারা তদন্ত কমিটি যাচ্ছে ওদেরই আগে গ্রেপ্তার করে নেওয়া উচিত। তদন্ত কি করবেন? তাদের নজরদারি কোথায় ছিল? একদিকে হসপিটালে এই নিষিদ্ধ স্যালাইন জন্য মানুষ মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে, আবার অন্য জায়গায় উত্তরবঙ্গে দেখা যাচ্ছে বোমা ফেটে আবার একটি বাচ্চা মেয়ে মারা যাচ্ছে। তবে এইটাই হচ্ছে সার্বিক এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। এর বাইরে বেরিয়ে আসা তখনই সম্ভব যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে না।
আপনি তিলোত্তমা কাণ্ডের কথা বলছিলেন, তিলোত্তমা সুবিচারের দাবিতে যেসব শিল্পীরা আন্দোলন করেছিলেন তাদের মধ্যে অনেকেই দাবি করছেন যে তারা টলিউডে কাজ পাচ্ছেন না। যারা তিলোত্তমা সুবিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন শিল্পীরা, তাদের
এইখানে তো অঘোষিত জরুরি অবস্থা চলছে, রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছে।
রাজতন্ত্রে রাজার বিরোধিতা, রাজার সমালোচনার একটাই অর্থ হলো শাস্তি। আগেকার দিনে হলে শুলে চড়িয়ে দিত, এখনো সেটা সাহস করতে পারছে না, ফাঁসি দিতে পারছে না। বাড়ির দরজায় গিয়ে দুটো বোমা মেরে আসবে আর তারা কাজ পাবেন, এটাই স্বাভাবিক। একটা প্রতিহিংসা পরায়ণ অসহিষ্ণু সরকার প্রতিক্রিয়ার কারণে ক্ষমতায় চলে এসেছে, তার প্রতিক্রিয়া পাচ্ছে, এখন দেখতে পাচ্ছে মানুষ।
মালদা সুখদেবপুরে আজকেও কাঁটাতার দেওয়া নিয়ে অশান্তি। সেখানে দেখা গেল যে আজকেও কাজ বন্ধ। স্থানীয় মানুষজন বলছে ওদিকে বাংলাদেশের তরফে বাংকার বানানো হচ্ছে, আর এদিকে কাঁটাতার দিতে গেলেই বিজিবি এসে বাধা দিচ্ছে। বিজিবি
বিজিবি।
আসলে অসুবিধাটা হচ্ছে যে সরাসরি একটা নির্বাচিত রাজ্য সরকার কেন্দ্রীয় প্রতিরক্ষা দপ্তরের বিরোধিতা করছে, বিএসএফ এর বিরোধিতা করছে। স্থানীয় মানুষ তারা বাংলাদেশে হিন্দু নির্যাতনের জন্য কিছু কিছু এলাকায় সেলিব্রেট করছে। রাজ্যের মন্ত্রীরা তারা বাংলাদেশের সন্ত্রাসবাদীদের ভাষায় কথা বলছে। রাজ্যে বর্তমান যে সরকার আছে তারা এটা এমনভাবে উপস্থাপিত করছে যে সমস্ত মুসলমানই সন্ত্রাসবাদী, বলে সবাই আফজল গুরুর পথে চলে যাও, কেউ এপিজে আব্দুল কালামের পথে হেঁটো না, কাজী নজরুল ইসলাম, সৈয়দ মুস্তাফা আলী, মুস্তাফা সিরাজের পথে যেও না। তো সে কারণে স্থানীয় খুব সমস্যা তৈরি হচ্ছে। আর বাংকার মাঝে বানাচ্ছে বাংলাদেশের ভেতরে লুডো খেলবে, তাস খেলবে বসে, ও আর কি করবে, ওসব কোনো ব্যাপার না।
একই ছবি মেখলিগঞ্জে, একই ঘটনা মেখলিগঞ্জে, সেক্ষেত্রে ছবিটা একটু আলাদা।
সীমান্তে
মেখলিগঞ্জে নতুন করে অশান্তি হয়, ভারতীয় সীমানায় সাধারণ গ্রামবাসীরা নিজেরাই কাঁটাতারের বেড়া দিতে শুরু করে দিয়েছেন। বিজিবি বিজিবি এসে বাধা দিচ্ছে, তাই নিয়ে গন্ডগোল সাধারণ মানুষের সঙ্গে মেখলিগঞ্জ সীমান্তে।
সাধারণ মানুষ এবার নিজের নিরাপত্তার কথা বুঝে নেবে। রাজ্যের একজন ক্যাবিনেট মন্ত্রী বলছেন বন্দে মাতরম এই শব্দটা উচ্চারণ করা হয়েছে বলে এটা নাকি বাংলাদেশে উত্তেজনা ছড়িয়েছে। যে ফিরহাদ সুরাবর্দী হাকিম এই কথা বলছেন, তিনি যখন ছাত্রনেতা ছিলেন তার স্লোগান ছিল মন্ত্র মোদের সঞ্জীবন বন্দে মাতরম। তখন মনে হয় বুঝতে পারেনি, এখন র্যাডিক্যালাইজেশন হয়ে গেছে। তিনি নিজেই এখন বাংলাদেশি উগ্রপন্থীদের ভাষায় কথা বলছেন। বন্দে মাতরমের বিরোধিতা করা, সমালোচনা করার অর্থ হচ্ছে শত শত শহীদের আত্মার অপমান করা, ভারতবর্ষের জাতীয়তাবাদের অবমাননা করা। শুধু বঙ্কিমচন্দ্রকে নয়, ভারত আত্মার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, প্রতারণা করা। আজকে সেই কাজ করছে তৃণমূল কংগ্রেস।
মালদায় তৃণমূল নেতা যিনি খুন হয়েছেন, তারপর নন্দু তিওয়ারিকে বহিষ্কারও করা হয়েছে। পুলিশ সূত্রে এখন জানা যাচ্ছে এক বছর ধরে প্ল্যানিং হচ্ছিল, দু মাস ভাড়াটে খুনিরা মালদাতে ছিলেন, বাইক, অস্ত্র স্থানীয় জায়গা থেকে সাপ্লাই দেওয়া হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকায় ডিল ক্লোজ করা হয়েছিল।
হুম দেখুন, এ সমস্ত টাকা পয়সার গল্পের মধ্যে আমরা নেই, আর ওদের পারিবারিক অশান্তির মধ্যে নেই। আমরা কোনো মৃত্যুই কাম্য নয়। তবে নন্দু তেওয়ারিও তার জীবদ্দশায় কি করেছেন সেটাও মানুষ জানেন, এবং যিনি মারা গেছেন, প্রয়াত হয়েছেন, তিনিও কত লোককে অনুরাগের ছোঁয়া দিয়েছেন মালদা শহরে, সেটাও মানুষ জানে। সুতরাং এটার মধ্যে কোথাও কোনো রাজনীতি নেই, যেটা আছে সম্পূর্ণ ব্যবসায়িক বিষয়। তবে নন্দু তেওয়ারির এত বড় ক্ষমতা হয়ে যায়নি যে সে ওখানে ওই যার কথা বলছেন দুলাল বাবুর ওপরে গুলি চালিয়ে দিয়ে তাকে ভাড়াটে সৈন্য দিয়ে খুন করে দেবে, এটা সম্ভব নয়।
কিন্তু এক বছর
অনুমোদন ছিল, অনুপ্রেরণা ছিল, ভিতরের ইকুয়েশন ছিল, তার জন্যই খুন হয়েছে। সুতরাং এখানে হচ্ছে ওই এই নন্দু তেওয়ারিটা হচ্ছে চারাপোনা, ছোট সাইজ, বড় কাতলা এর পেছনে আছে, সেটাকে খুঁজে বার করতে হবে।
কিন্তু শমীকদা, এক বছর ধরে প্ল্যানিং, বাইরের সুপারি কিলারদের সাথে যোগাযোগ, সবটাই যদি হয় পুলিশের যা দাবি, পুলিশের ইন্টেলিজেন্স কোথায় তাহলে? মালদা পুলিশ প্রশাসন কোনো টের পেলেন না?
আপনি যদি পুলিশকে এখন টর্চ লাইট দিয়ে খুঁজতে বেরোন, আমার কি করার আছে বলুন তো? পুলিশ রাজ্যে কোথায়? পুলিশ, তৃণমূল, নেতা নেত্রী, গুন্ডা, তারপরে সমাজ বিরোধী সব মিলেমিশে একাকার হয়ে গেছে। পুলিশ তো কোনো স্বতন্ত্র সংগঠন নয়। প্রকাশ্যে রাজ্যের মন্ত্রীর সামনে একজন পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পুলিশকে গুলি করে মেরে ফেললে এক অফিসার, কি হয়েছে? কে গ্রেপ্তার হয়েছে? বেরিয়ে এসছে। আবার ফোন করে তিনি মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন চিন্তার কোনো কারণ নেই দিদি, আমি দেখছি সব ঠিক আছে। পুলিশ কোথায়? পুলিশকে, পুলিশের তো অস্তিত্ব বলে কিছু নেই। বহু জায়গায় থানা কন্ট্রোল করছে এই সিভিক ভলেন্টিয়ার্সরা। অসহায় ওসি বলছেন যে আমার কাছে আমার কিছু করার নেই, আমার থেকে ওদের কাছে অস্ত্রশস্ত্র বেশি, ওরা আমার কথা শোনে না, নেতার কথা শোনে। তাহলে পুলিশ কি করবে?
দুলাল সরকারের স্ত্রী তিনি বলছেন নরেন্দ্র তিওয়ারি একা নন, খুনের নেপথ্যে বড় হাত থাকতে পারে, তবে বিরোধীরা কেউ এই খুনের সঙ্গে জড়িত নন।
না না, উনি তো বলেই দিয়েছেন, আর কি বলবেন? ভদ্রমহিলা নাম করে বলবেন? একজন অসহায় মানে স্বামী আর স্ত্রী, উনি কি বলবেন? এবার উনি প্ল্যাকার্ড বুকে ঝুলিয়ে বল বেরোবেন নাকি রাস্তায়? আমরা তো বলছি যে এটা চারাপোনা নন্দু তেওয়ারি, এই কাতলা মাছটা কে পেছনে, সে তো উনি বলছেন, যা বলার তো উনি বলে দিয়েছেন। মালদা শহরের প্রত্যেকটা মানুষ জানে যে এই খুনের, এই খুন কে করেছে, কারা করেছে, কিভাবে করেছে, এর পেছনে কার অনুমোদন ছিল, কার প্রেরণা ছিল, সবকিছু মানুষের জানা।
রেলের ওয়াগন লোডিং আনলোডিং, রেলের ওয়াগন থেকে মাল লোডিং আনলোডিং এর ব্যবসায় ভাটা পড়ছিল নরেন্দ্রনাথ তিওয়ারি। তারপরে দেখা যাচ্ছে দুলাল খুন, এবং ধরা হচ্ছে এই দুজনেরই রেলের ওয়াগন থেকে লোডিং আনলোডিং এর সম্পর্ক ছিল।
রেলের ওয়াগনের লোডিং আনলোডিং, রেলের জমি, বড় জমি, পুরনো দেবোত্তর সম্পত্তি, সমস্ত কিছুর মধ্যে এই দুজন ছিল। এসব জিনিসের প্রতি এই দুজনের একটা গভীর প্রেম এবং ভালোবাসা ছিল। ওখানকার মানুষজন এটা জানে। তাহলে বুঝুন যে রাজনীতিটা এখানে কোথায়। বিধানসভাটাই পড়ে আছে, রাজনীতিটা নেই। ওখানে যেটা হয়েছে সেটা দুজন এর মধ্যে দখলদারির জন্য খুন হয়েছে।
শমীকদা, আপনি বিধানসভার প্রসঙ্গ আনলেন, আপনাদের দলের বিধায়ক সত্যেন রায় তিনি বিধানসভায় বসে বলেছেন বিজেপির নিচুতলায় সংগঠনের কাজে ত্রুটি আছে, মিসড কল দিয়ে সদস্যতা হয় না, দ্রুত নেতৃত্ব স্থির হোক, পুরনোদের সময় চলে গিয়েছে, এখন নতুনদের আনার সময়।
হুম
শুধু ভারত মাতা কি জয় বললেই বিজেপি সংগঠনে জিতবে, সংগঠন বাড়বে, আসন জিতবে, এমনটা হয় না।
দেখুন, এর উত্তর আমি দিতে পারতাম, কিন্তু আমি উত্তরটা দিলাম না। আপনারও প্রশ্ন করার প্রয়োজন আছে, অবশ্যই আপনার অধিকার আছে, কিন্তু এক্ষেত্রে কোনো মন্তব্য না করার বা উত্তর না দেওয়ারও একটা সামান্য অধিকার আছে, সেটাই আমি প্রয়োগ করছি।
আপনি অস্বস্তিতে বললেন বলে
আমি কোনো অস্বস্তিতে পড়লাম না। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দলের নির্দিষ্ট পরিকাঠামো আছে, নির্দিষ্ট গঠনতন্ত্র আছে, উত্তরটা সেখান থেকে আসবে।
কেন্দ্রীয় নেতৃত্বকে চ্যালেঞ্জ করছে, আপনাদের সদস্যতা অভিযানের পদ্ধতি নিয়ে চ্যালেঞ্জ করছেন,
আমি আবার বলছি, এর জন্য আমি আবার বলছি আমি আবার বলছি এটা এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা এই প্রশ্নটাকে অ্যাড্রেস করবার জন্য পার্টির নিজস্ব ব্যবস্থা আছে, তারা এটার উত্তর দিতে পারবে।
শাস্তির ইঙ্গিত দিচ্ছেন।
আমি কোনো ইঙ্গিত দিতে পারি না। আমি কে? আমি নিমিত্ত মাত্র। পার্টি বাবুরা যা বলে দেয় আমি সেটা আপনাদের সামনে এসে বলি।
বলছি যে দিল্লিতে
এই রাজ্যে বিএসএফ কে আক্রমণের মাঝেই বিটিআর এর সাথে বৈঠক হলো বিএসএফ এর।
হুম হুম
বিএসএফ এর তরফে জানানো হয়েছে বৈঠক ইতিবাচক।
বৈঠক তো ইতিবাচক হবে। বিএসএফ এর সামনে ওরা কথা বলবে মাথা তুলে, বাংলাদেশের লোক, তার থেকে সব খবর পাও তোমরা। ওরা ইতিবাচক বৈঠক ছাড়া কি হবে? বাংলাদেশের ক্ষমতা আছে কিছু? ওটা পিঁপড়ের মতো টিপে ভারতবর্ষ মেরে ফেলতে পারে। দু চার দিন লাফিয়ে দিচ্ছে, হ্যাঁ আমাদের কিছু হিন্দু ভাই বোন মারা যাচ্ছে, কিছু খ্রিস্টান বুদ্ধ তাদের সমস্ত সম্পত্তি লুটতরাজ হচ্ছে, সবচেয়ে মারাত্মক যেটা হচ্ছে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মহিলারা সম্ভ্রম বাঁচাতে আত্মহত্যা করছে। এটা নিঃসন্দেহে চিন্তার বিষয়, সবাইকে ভাবিত করেছে। আমরাও চিন্তা করছি, তবে ঠিক সময় ঠিক উত্তর এসে যাবে, পার্মানেন্ট সলিউশন। ওটাও হবে, পিওকেও হবে, দেশের জমি বাড়বে, চিন্তার কোনো কারণ নেই।
বলছি আগামী মাসে দিল্লিতে বিধানসভা নির্বাচন, তার আগে কেজরিওয়ালের দল, আপনি যেহেতু রাজ্যসভার সাংসদ, কেজরিওয়ালের দল ভার্সেস কংগ্রেসের যে একটা মনোমালিন্য, কোন সর্বসম্মত নেতৃত্ব নেই, একটা অগোছালো পরিবেশ, এই যে ইন্ডিয়া জোট।
তাও দিল্লি এত দূর আমি যাবো কেন? তার সাধ্য আমি হ্যাঁ, ইন্ডিয়া জোট মানে প্রেমহীন ভালোবাসা, সেজন্য সুখের ঘর ভাঙবেই। জোট বলে কোনো কিছু নেই। ওটা যা হয়েছে মালা বদল মাঝে মধ্যে হয়, আবার ডিভোর্স হয়ে যায়। ওটা তিন তালাকের থেকে খুব ডেঞ্জারাস।
ওখানে বিভিন্ন লোক সমালোচনা করেছিল ফোনে তালাক দিচ্ছে, এরা তো কোনো কথা নেই, বিবৃতিতে তালাক, তাও আবার নিজের ছাদের উপর থেকে দিয়ে দিচ্ছে।
ওমর আব্দুল্লাহ বলছেন,
এটা আপনাদের সংসারে কতটা স্বস্তি? এই যে এই যে ওদের প্রেমহীন ভালোবাসা, এটা আপনাদের নেতাদের
না না, আমরা আমরা চাই ভারতবর্ষ পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র এবং গণতন্ত্রের মা ভারতবর্ষ। সুতরাং গণতন্ত্র তখনই প্রস্ফুটিত হতে পারে যদি একটা শক্তিশালী দায়িত্বশীল বিরোধী দল থাকে বা জোট থাকে। দুর্ভাগ্যজনকভাবে এখন সেটা নেই। আমরা চাই একটা দায়িত্বশীল বিরোধী দল, কিন্তু তৈরি না করতে পারলে আমরা কি করব? আমরা তো আর ওদের মানে গাঁটছড়া বেড়ে দিয়ে আসতে পারি না, ওদের ম্যারেজটাকেও রেজিস্ট্রি করাতে পারি না। আমরা বড়জোর বলতে পারি একটু কাছে যাও, আর কিছু না।
ওমর আব্দুল্লাহ, ওমর আব্দুল্লাহ এই সব
শমীকদা, যেটা দেখা যাচ্ছে যে এমার্জেন্সি নিয়ে একটা প্রসঙ্গ, সেই প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বললেন কংগ্রেসের মধ্যে একটা অংশ আরএসএস এর হয়ে কাজ করছে, আরএসএস এর হয়ে সক্রিয়।
হুম।
তারপর থেকে শুভঙ্কর সরকার বলে বসলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আসলে আরএসএস এর লোক, তিনি সিবিআই এর কেস টেস দেখেন, তাই আরএসএস বিজেপির হাতে ঝলকে এই সমস্ত মন্তব্য করছেন। এই পরিস্থিতিতে প্রদীপ ভট্টাচার্যের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বয়ান কোথাও গিয়ে মনে হচ্ছে যে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সমীকরণ কিছুটা পরিবর্তন হওয়ার একটা ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যখন ফিফায় আলোচনা চলছে যে আগামী বিশ্বকাপে ব্রাজিল বা জার্মানি কোথায় থাকবে, তখন আমাদের ভাতৃসংঘ নিয়ে আলোচনা হবে সেই টেবিলে? এটা কোনো সময় হয়েছে? দুজন অপ্রাসঙ্গিক শক্তি হতাশা থেকে সমস্ত কথা বলছে। কংগ্রেস অধীর চৌধুরীকে সরিয়ে দিয়েছেন এখান থেকে, দিয়ে একটা স্পষ্ট বার্তা দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা যাবে না। অসহায় বিকাশ ভট্টাচার্য, যিনি আন্তরিকভাবে এই শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, আজকে তিনি যে ধরনের কদর্য ভাষা সন্ত্রাসের শিকার হয়েছেন প্রত্যেকের জানা। কিন্তু যখন দলীয় বাধ্যবাধকতার কারণে পার্লামেন্টে গিয়ে একই আসনে বসে আবার ইডি সিবিআই এর তৎপরতার বিরুদ্ধে একসঙ্গে অবস্থান করতে হয়, তখন সেটা কতটা কষ্টকর। এই সমস্ত মিলিয়ে মিশিয়ে দুজনরা এ ধরনের কথা বলছে। এই নিয়ে বিজেপির কোনো বক্তব্য নেই।
বলছি যে ফারুক আব্দুল্লাহ খুব একটা চমৎকার কথা বলেছেন, সেটা হচ্ছে কেন্দ্রের সঙ্গে সংঘাত নিয়ে প্রশ্ন তুলেছেন, রাজ্যের স্বার্থে কেন্দ্রের সঙ্গে সদ্ভাব রাখার পরামর্শ দিচ্ছেন ফারুক আব্দুল্লাহ।
উফ, কে?
এই যে পরিস্থিতি, তার এই বক্তব্য, সেটা কি বাংলার জন্য প্রযোজ্য? মানে বাংলার সাথে কি কোথাও যোগাযোগ?
আমি কি করে বলতে পারি? তৃণমূল কংগ্রেস বলতে পারে। ফারুক আব্দুল্লাহ আমাদের উপদেষ্টা নয়, আমার পলিটিক্যাল মেন্টারও নয়। নিঃসন্দেহে দীর্ঘদিন রাজনীতির মধ্যে আছেন, রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন।
প্রেমটা কোন দিকে সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু আমরা এটা বলতে পারি না। এটা তো ওদের ওদের ক্লাস নেওয়া উচিত নিজেদের মধ্যে।
হঠাৎ এরকম একটা মন্তব্য কেন? যে
হঠাৎ এরকম মন্তব্য করলে কি করবো? আমরা তো হঠাৎ পার্টি নয়, আমরা যেমন সারা বছর একটা পথেই আছি, এদিক ওদিকে চলে যাইনি। আমাদের কাছে কিছু লোক এসছেন, বেরিয়ে গেছেন, ঠিক, কিন্তু আমরা চলে যাইনি, আমরা আমাদের জায়গায় ঠিক দাঁড়িয়ে আছি, যার জন্য সবকিছুই হচ্ছে।
কিন্তু তারপরেও তো আপনাদের নেতৃত্ব, আপনাদের সংগঠনের সিদ্ধান্ত নিয়ে আপনাদের দলের বিধায়ক প্রশ্ন তুলে দিচ্ছে।
আমাদের সব বিধায়ক আর দল এক জিনিস নয়। আমি রাজ্যসভার সদস্য, আমার এই উপস্থিতিটা, আমার এই অবস্থানটা অপ্রাসঙ্গিক। আমার উপরে দল, পার্টি সবার ঊর্ধ্বে, পার্টির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। সুতরাং প্রশ্ন যে কেউ তুলতে পারেন, কোথায় তুলছেন সেটা দেখার বিষয়, আর সেটা দেখার দায়িত্বের জন্য পার্টির নির্দিষ্ট ব্যবস্থা আছে।
সীমান্তে বহু এলাকায় সীমান্তে বহু এলাকায় এখনো কাঁটাতার পড়েনি বাংলাদেশ সীমান্তে।
পাসপোর্ট কেসে
অনুপ্রবেশ কি চলছে, কি মনে করেন আপনি? এই রাজ্যে কি অনুপ্রবেশ চলছে বাংলাদেশ থেকে?
এই মুহূর্তে তো আমার কাছে কোনো টিয়া পাখির খাঁচা নেই, আর আমি সঞ্জয় নই যে দূর থেকে দেখতে পাবো, যেটা তৃণমূলরা পায়, ওরা প্রত্যেকের মধ্যেই সঞ্জয়ের আত্মা ঢুকে গেছে। আমি এটুকু বলতে পারি, পশ্চিমবঙ্গের মতো একটা পোরাস বর্ডার যেখানে আছে বাইশশো কিলোমিটারের বেশি, সেখানে অনুপ্রবেশ বন্ধ করা কোনো একটা শক্তির পক্ষে সম্ভব নয়। তাই অনুপ্রবেশ যে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে এরকম বিষয়টা নয়, তবে আগের থেকে অনেক কমেছে, বিএসএফ এর নজরদারি বেড়েছে। রাজ্য সরকার যদি সহযোগিতা করে, তাদের রোহিঙ্গা প্রেম যদি একটু কমে যায়, ব্লক ভোটের চিন্তা যদি কমে যায়, তাহলে অনুপ্রবেশ বন্ধ হবে। অনুপ্রবেশে শুধু ভারতীয় হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এরই যে ধারণা তৈরি হচ্ছে এটা নয়। এখানের যারা ভারতীয় মুসলমান আছেন, যারা কাজের জন্য বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক হয়ে যান, একবার তাদের চোখের জলের কথাটা চিন্তা করুন। তাদের আগে বাংলাদেশি বলে লোক বার করছে, তারা কাজ পাচ্ছে না এই জাল কিছু পাসপোর্ট আর এই ফেক আধার কার্ডের জন্য।
দাদা, মালদহে তৃণমূল নেতার অনুপ্রেরণায় শিক্ষামূলক একটা অনুষ্ঠান হচ্ছে।
কে দিয়েছে অনুপ্রেরণা? হ্যাঁ,
তৃণমূল নেতার অনুপ্রেরণায় শিক্ষামূলক প্রতিষ্ঠানের অনুষ্ঠানে সেখানে জাতীয় সঙ্গীতকে র্যাপ আকারে গাওয়া হলো মালদহে।
কোথায়?
এখনো পর্যন্ত কমিটির তরফ থেকে কোন রকম ভাবে আহ কোন রকম মন্তব্য করা হয়নি এবং ক্ষমাও চাওয়া হয়নি।
কেন ক্ষমা চাইবে কেন? ওটা গীতাঞ্জলি থেকে কোট করেছে না কথাঞ্জলি থেকে, সেটা বুঝতে হবে। গীত বিতান না কবিতা বিতান, কোনটা থেকে?
তবু
বিশ্বভারতী না বিশ্ব বাংলা? এইসব অনুপ্রেরণা চারদিকে ঘোরাঘুরি করছে তো হবে।
বলছি শমীকদা, শমীকদা আপনি যেখানে বসে আছেন কয়েক কিলোমিটার দূরে ডায়মন্ড হারবারের সেবাশ্রয় প্রকল্প চলছে, অভূতপূর্ব সাফল্য।
তৃণমূল সব পারে, হয়ে গেছে, ভালো তো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার করছেন, তৃণমূল প্রচার করছে, কিভাবে আপনারা দেখছেন? আপনারা কিভাবে
আমরা শুনছি, আমরা দেখতে পাচ্ছি কোথায়, আপনি তো এখানে।
মানুষ যদি সেবা পায় ভালো, খুব ভালো। দুজনে যদি প্রতিযোগিতা করে আরো ভালো। কিন্তু ডাক্তাররা কাঁদছে, কোন ডাক্তার ওখানে ডিউটিতে গেছে, কিভাবে গেছে সেটা দেখা দরকার। আর ডায়মন্ড আর ওটা দেখতেই তো কুলতলিতে বাঘ আসছে বারবার। ডায়মন্ড মডেলটা কি? বাঘ আটকানো যাচ্ছে না কেন? ঢুকে পড়ছে কেন লোকালয়ে? উন্নয়ন দেখতে আসছে।
এত টাকা আসছে
কিন্তু
পাসপোর্ট কেসে
কোথায়?
কোথাও কি এটা মনে হচ্ছে যে রাজ্যের তো সরকারি শিক্ষা ব্যবস্থা যেমন রয়েছে, তেমন স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে। স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
সব মিলেমিশে এক, যা শিক্ষা তাই স্বাস্থ্য, তাই পুলিশ, তাই হচ্ছে অনুব্রত। চারিদিকে এক ব্যবস্থা চলছে, আলাদা করে কিছু নেই। অব্যবস্থা সর্বত্র। বর্তমানের পুলিশ ভবিষ্যতের পুলিশের উপর লাঠিচার্জ করছে, এ তো ভবানী ভবনে আমরা দেখেছি। মুখ্যমন্ত্রী নিজের দপ্তর, সেখানে গ্রুপ ডি স্টাফেদের নিয়োগ নিয়ে এসে তার জন্য ধর্মতলায় ধর্ণা চলেছে। কোনটা বাকি রেখেছে? বন দপ্তর ওখানেও ঢুকিয়ে দিয়েছে। এখন এখন উড়িষ্যা থেকে বাঘ আসছে, সেটা নিয়ে কথাবার্তা। চারিদিকে আপনি একটা দপ্তর খুঁজে বার করুন, ঠিকঠাক চলছে।
সেবাশ্রয় প্রকল্পে একশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ করেছেন গতকাল সুজন চক্রবর্তীরা, বলছেন লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা এর মধ্যেও ঢুকে রয়েছে সেবাশ্রয় প্রকল্পে
কাকু
এটা আমরা বলতে পারবো না, আমার কাছে সঠিক তথ্য নেই, বা আমার দলের পক্ষ থেকে অন্য যদি কেউ বলেন বলতে পারবেন।
হয়ে যাওয়া।
সুজন বাবুরা বেশি বলতে পারবেন, কারণ ওরা সঙ্গে দিল্লিতে এক জায়গায় বসেন, তখন চা খেতে খেতে আলোচনা হয় ওনাদের সঙ্গে। ওখানে তো এক নোভোট টু বিজেপিতে, ওরা ওদের বেশি জানা সম্ভব আমাদের থেকে, আমরা কম জানি।
ফের
পাসপোর্ট কেসে বিভিন্ন জায়গা থেকে যখন ধরা ধরপাকড় চলছে, আবার আদালতের কর্মী আদালতের মুহুরি গ্রেপ্তার, জাল নথি বানানোর অভিযোগে রহড়া থেকে বারাসাত।
আচ্ছা, ওই সবাই করছে, একটা ছোট মুহুরি করেছে, তার উপর তোমাদের রাগ কেন? সবাই যে ব্যবস্থার সঙ্গে যুক্ত, তাহলে ছোট্ট মুহুরিকে নিয়ে এত কেন প্রশ্ন হবে? একটা দুর্নীতি যখন প্রাতিষ্ঠানিক রূপ নিয়ে ফেলে, একটা জায়গা যখন সম্পূর্ণভাবে উগ্রপন্থীদের মানে হাব হয়ে যেতে পারে বা তাদের সেফ হোম হয়ে যেতে পারে, একটা রাজ্য যখন প্রত্যেকটা নাশকতার ঘটনার সঙ্গে কোনো না কোনো ভাবে নামটাকে জড়িয়ে ফেলতে পারে, তখন একটা ছোট্ট মুহুরি তার ছোট্ট করে একটা কোথায় কাকে পাসপোর্ট দিয়েছে, সেটা নিয়ে প্রশ্নের কিছু নেই। বড় জায়গা দেখুন, বড় জায়গা।
কালীঘাটের কাকু বড় ব্যাপার, কালীঘাটের কাকু আরো বিপাকে, কারণ সিবিআই এবার একুশে জানুয়ারি ওনার নিমন্ত্রণ, মানে ওনার কাছে যাবেন ভয়েস স্যাম্পল নিতে।
আরে
এটা নতুন করে কোনো সুরাহার আশা দেখছেন?
দেখুন, এতবার মনে হয় ভয়েস স্যাম্পল লতা মঙ্গেশকরেরও কেউ নেই। এই কালীঘাটের কাকুর যে গল্প আমরা দীর্ঘদিন ধরে শুনছি, এগুলো শুনতে আর মানুষের কোনো আগ্রহ নেই। যারা ওই ভদ্রলোককে, সুজয় কৃষ্ণ ভদ্রকে যারা কালীঘাটের কাকু বানিয়েছে, সেই জেঠুটাকে মানুষ খুঁজছে। তার কণ্ঠস্বর কবে শোনা যাবে, তার স্যাম্পেল কবে পাওয়া যাবে, তাদের দেখা দরকার আগে। এই কাকুদের নিয়ে আর কেউ নেই। কাকু কাকিমাতে কারোর ইন্টারেস্ট নেই, এখন জেঠু জেঠিমাকে আনতে হবে।
ফের কলকাতায় বাসের দৌরাত্ম্য
ওই অভিষেক ব্যানার্জির নাম আছে।
হ্যাঁ
ফের কলকাতা
চার্জ গঠন হচ্ছে,
আরে ভাই একজন,
চার্জ গঠন হচ্ছে এই যে লিপস এন্ড বাউন্ডস নিয়ে, সেখানে তো ওই উপরের তলার যারা সিইও বা যাদের
হ্যাঁ
লিপস এন্ড বাউন্ডসের
হ্যাঁ এটা মনের মধ্যে প্রশ্ন আছে, তাদের সব তাদের নাম নেই কেন? এটা তো বিজেপির প্রশ্ন। এর উত্তর আদালতকে দিতে হবে, আদালত ব্যবস্থা নেবেন। এটা আদালতের নজরদারিতে হচ্ছে। আদালতের প্রতি সম্পূর্ণ আমরা আস্থা শ্রদ্ধা রেখেই বলছি যে এটা সম্পূর্ণভাবে আদালতের বিষয়। এ নিয়ে কারোর কোনো মনে প্রশ্ন থাকলে তারা সরাসরি আদালতে চলে যান। এর উত্তর দিতে আমি পারছি না। আপনার মতো আমারও মনে প্রশ্ন আছে, আমিও ব্যথিত, আমার দলও ব্যথিত।
মোহাম্মদ সেলিম বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে বলেছেন আরএসএস আর জামাত একই সারিতেই পড়ছে।
ফের কলকাতায়
উনি যেটা ছোটবেলা থেকে বুঝেছেন সেটাই বলেছেন। আসলে উনি তো কোনো কমিউনিস্ট নন। ওনার নেতৃত্বে Communist Party of India Marxist এখন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মৌলবাদী হয়ে গেছে। দেখলেন এত বড় নেতা সারা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেলেন নদী লড়তে কোথায়, মুর্শিদাবাদে। তোমার বক্তব্য তো এই ধরনের হবেই। উনি আরএসএস কে জামাতের সঙ্গে তুলনা করেছেন, এরপরে কোনদিন আফজল গুরুর সঙ্গে মোদির তুলনা করবেন, এসবই করবেন উনি। ওনাকে মোটামুটি সিপিএম পার্টিকে তুলে দিয়ে উনি শান্ত হবেন।
কিন্তু আপনারা এই ধরনের, এই যে আপনি বললেন যে কোনদিন দেখবো আফজল গুরুর সাথে নরেন্দ্র মোদীর তুলনা করে বসছে, অলরেডি আরএসএস কে জামাতের সাথে তুলনা করেছেন, বড় সড় প্রতিবাদে কখনো আরএসএস বা বিজেপিকে
ফের কলকাতায়
না না, এগুলো নিয়ে প্রতিবাদ সব কথা করা যায় না, অপ্রাসঙ্গিক শক্তি।
দেখা যায়?
আজকে যদি সিপিআইএম এখানে ক্ষমতায় থাকতো, রাস্তায় আমরা বেরোতাম, বেরিয়ে দুটো মিছিল করতাম, একটা কুশপুত্তলিকা দাহ করতাম, তাহলে বোঝা যেত। ওনাকে মানুষ প্রত্যাখ্যান করেছে। মুজাফফর আহমেদের পার্টি, সরোজ মুখার্জির পার্টি, প্রমোদ দাশগুপ্তের পার্টি, জ্যোতি বসুর পার্টিকে যে স্তরে নামিয়ে এনেছেন উনি, তাতে আগামী দিনের মধ্যে সিপিআইএম ও কুশপুত্তলিকা দাহ করবে।
ফের কলকাতায় বাসের দৌরাত্ম্য। শুক্রবার বাস রেষারেষির জেরে প্রাণ হারালেন এক মহিলা। বড়বাজারে এই ঘটনা।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা। সমাজ বিরোধীদের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই, বাস চালকদের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই, পুরো ব্যাপারটাই এটা নিয়ন্ত্রণহীন। সেই জন্য এই ঘটনা ঘটছে। এটা নতুন কোনো ঘটনা নয়, প্রায়শই এই ঘটনা ঘটে চলে। পুলিশ পর্যন্ত মারা গেছে এই ধরনের প্রতিযোগিতায়।
দু হাজার আট সাল মালদায় যে দুলাল সরকার খুন নিয়ে এত সক্রিয় পুলিশ, আহ সেক্ষেত্রে গ্রেপ্তারিও চলছে ভালো মতো, কিন্তু দু হাজার আট সাল থেকে কংগ্রেস নেতার খুনের ছবারের কাউন্সিলর খুন হয়েছিলেন, তার পরিবার বলছে এখনো পর্যন্ত বড় মাথার খোঁজ চালিয়ে যাচ্ছেন তারা, পুলিশ তাদের কোনো বিচার দিতে পারেনি দু হাজার আট সালে ছবারের কাউন্সিলর।
আচ্ছা, হম আরে মালদাকে এই কয়েকজন মিলে মুক্তাঞ্চল বানিয়ে রেখেছে। এরা কার্যত ওখানে জমিদারি প্রতিষ্ঠা করে। যেভাবে শুষে নেওয়া যায় পয়সা, যেভাবে শুষে ফেলা যায় সমস্ত জাতীয় সম্পদ, তারা সেটা চালিয়ে যাচ্ছে। এবার রেশারেশি ভাগের গন্ডগোলে যা হয় সমাজ বিরোধীদের মধ্যে খুন হয়েছে। এটা দুর্ভাগ্যজনক পরিস্থিতি। কি করবেন বলুন? তপন দত্তের স্ত্রী, যিনি এক